লাভপুর থানা চত্বরে মহরম নিয়ে বিতর্ক রাজনৈতিক মহলে। রাজ্য জুড়ে যখন ইসলাম ধর্মের সম্প্রদায়রা মহরমের শোকযাত্রায় ব্যস্ত, ঠিক তখনই থানা চত্বরের মধ্যে মহরম খেলা দেখানো নিয়ে বিতর্ক উঠেছে বীরভূমের লাভপুরে। রবিবার এমনই একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। যদিও সেই ভিডিওটির সত্যতা যাচাই করেনি বিগ নিউজ। সেই ভিডিওতে দেখা যাচ্ছে একদল যুবক লাভপুর থানা লেখা বোর্ডের সামনে, অর্থাৎ থানায় প্রবেশ করার যে মূল গেট, সেই গেটের ভেতরে পুলিশের সামনেই চলছে মহরম খেলা। আর এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে বিতর্কের সৃষ্টি হয়েছে। এ নিয়ে বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল বলেন, লাভপুর থানার পুলিশ অফিসার যিনি আছেন তিনি কিভাবে পারমিশন নিতে পারেন? বিগত দিনে ও বর্তমানেও তৃণমূল নেতা আব্দুল মান্নান থানাটাকে পরিচালনা করেন, তাই তার গোষ্ঠীর লোক থানার ভিতরে মহরম করলে পুলিশ কিভাবে নিষেধ করবে? তিনি আরও বলেন যে হিন্দু ও বিজেপির অনুষ্ঠানে যদি জোরে মাইক বাজে বা কোনো কিছু নিয়ে মিছিল বের করে তাহলে পারমিশন দেয় না পুলিশ। কিছু কিছুদিন পর দেখব থানার অফিসাররাও মহরম খেলছে। এ প্রসঙ্গে লাভপুর থানার পুলিশ আধিকারিক আব্দুল গফফার ফোন কলে জানান, ঘটনাটি এমন কিছুই ঘটেনি, শুধুমাত্র লাভপুরের ঠাকুরপাড়ার ওই মহরমের দলটি প্রতি বছর থানার সামনে এসে চাঁদা তোলে, তাই এবারও চাঁদা তোলার সময় থানা চত্বরের মধ্যে মহরমের খেলা দেখিয়ে তারা চলে যায়। অন্যদিকে লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ চক্রবর্তী তিনিও ফোন কলে জানান, বিষয়টি জানা নেই, খোঁজ নিয়ে দেখব, তবে বিরোধীরা কে কি বলল তাতে দলের কিছু এসে যায় না। এ বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ জানান, বিরোধীরা টিআরপি বাড়ানোর জন্য এসব করছে।
গতকাল দেখা গেল লাভপুর থানার মধ্যে মহরমের একটা মহড়া হলো, এই নিয়ে আপনার কি বক্তব্য আছে?
দেখুন, পশ্চিমবাংলা সহ বীরভূম জেলাতে তৃণমূল কংগ্রেস যে জায়গায় নিয়ে গিয়েছে সেখানে খুব পরিষ্কার তারা ভাবছে যে কত তাড়াতাড়ি পাকিস্তান বাংলাদেশ আমরা বীরভূমকে বানাতে পারবো, তার প্রতিযোগিতা চলছে। আর লাভপুর থানায় যে কাল দেখা গেল ছবি, আমিও দেখলাম, এটা ওই পুলিশ অফিসার যিনি আছেন তিনি কিভাবে পারমিশন দিতে পারেন? মানে বিগত দিনে বা বর্তমানেও মান্নান সাহেব থানাটাকে পরিচালনা করেন, অতএব মান্নান সাহেব থানা পরিচালনা করেন, মান্নান সাহেবের গোষ্ঠী সেখানে মহরম করবে, তাহলে ও ওসি বা আইসি সাহেব কী করে নিষেধ করবে? ওটাকে করিয়েছেন। কিন্তু আবার হিন্দুর একটা প্রোগ্রামে যদি খানিক জোরে মাইক বাজে বা কোথাও যদি একটা মিছিল বের করে, তখন তারা পারমিশন দিতে পারে না। এই জন্য অদ্ভুত ব্যাপার এই জেলায় চলছে। আর কিছুদিন পরে আমার মনে হয় যে আজকে থানার বিল্ডিংয়ের বাইরে চত্বরে, পাঁচিলের ভেতরে হলো, আর কিছুদিন পরে দেখব যে ওই অফিসাররাও মহরম খেলছে, আর সেই দিন আসছে।
দেখছি আমরা ভারতীয় জনতা পার্টি থেকে এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা করছি যে এইরকম একটা ধর্মীয় অনুষ্ঠান কোনো থানার মধ্যে চলতে পারে না। সে থানার বাইরে হতে পারে, রাস্তায় হতে পারে, সেটা চলতে পারে, কিন্তু থানার মধ্যে এই তো প্রথম থানার মধ্যে আমরা মহরমের মহড়া দেখলাম। আর শুধু এটা থানায় মহরমের মহড়া নয়, প্রশাসনকেও জানিয়ে ওরা মহড়া দিল যে আমাদের বিরুদ্ধে কিছু বলতে গেলে ওই যে অস্ত্র শস্ত্র নিয়ে ওরা মহড়া দেখালো, এই অস্ত্র শস্ত্র পুলিশের উপরও প্রয়োগ হবে, এটাও তারা ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিল। অতএব এই জন্য আমরা বলবো যে এটা চরম অন্যায়। আমরা দেখি লিখিত জানাবো প্রশাসনের কাছে যে এটা কোন কারণে কিভাবে এটা পারমিশন দিয়ে এটা করাতে পারে, তার জবাব দিয়ে আমরা করব চাইব।
ধন্যবাদ।
টিআরপি বাড়ানোর জন্য এগুলো করছে। বাংলায় একটা সাম্প্রদায়িক একটা সম্প্রীতির বাতাবরণ আছে, সেই সম্প্রীতির বাতাবরণ রেখে যারা মহরম কমিটি তারা প্রত্যেক বছর থানার সামনে দিয়ে পেরিয়ে যায়। আমাদের নানুরও গতকাল আমি ছিলাম প্রেজেন্ট ওখানে, যখন রথযাত্রা উল্টো রথ যাচ্ছিল তখন মহরম কমিটিও পাশ দিয়ে পেরিয়ে গেছে। তার মানে এই নয় থানার ভিতরে তারা প্রবেশ করেছে। আমি আপনাদের মাধ্যমে দেখলাম থানা লাভপুর থানা লেখা আছে, কিন্তু তারা থানার সামনে থানার সামনে মহরম তারা গাইতেই পারে, শোক দিবস পালন করতেই পারে, এ বিষয়ে দ্বিমত কোনো অবকাশ আছে বলে মনে করি না। আর বিজেপি যেটা করছে টিআরপি বাড়ানোর জন্য করছে, মুসলিমদের বদনাম করার জন্য করছে, কিন্তু কোনো লাভ হবে না। বাংলার মুসলিম হিন্দুর মধ্যে একটা সমন্বয় আছে, সম্প্রীতি আছে, সেটা থাকবে। আর থানা সংলগ্ন এরিয়ার অনেক মুসলিম পরিবার আছে যারা এই মহরমের সময় তারা এই শোক দিবসটা পালন করে। আমার মতে বা যেটুকু খবর নিয়ে দেখেছি, তারা এই শোক দিবসটা পালন করছে থানার পাশে, থানার ভিতরে নয়, থানার বাইরে যে রাস্তা যাচ্ছে সেই রাস্তায়।
দাদা, যে থানার গেট রয়েছে সেই গেটের ওপারেই, মানে গেট চত্বরেই কিন্তু এই মহরম।
আপনি যদি কালকে নানুরে থাকতেন, আমি থানার সামনে দাঁড়িয়েছিলাম, ওসি ছিল, বিডিও ছিল, সবাই ছিল। থানার সামনে দিয়ে রাস্তা প্রবাহিত, রাস্তা যাচ্ছে, সেই রাস্তার সামনে দিয়ে মহরম যাচ্ছে। এবার যদি কেউ ছবি তুলে নেয়, নানুর থানার সামনে হচ্ছে, কিচ্ছু করার নাই। এভাবে সিউড়ি থানা থেকে শুরু করে বীরভূম জেলার তথা সারা বাংলার যে পুলিশ স্টেশনগুলো আছে তার সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে মহরম কমিটি, সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে উল্টো রথ। তো সব তো থানার সামনে দিয়ে পেরিয়ে যাবে, রাস্তা থাকতেই পারে। তো থানার ভিতরে কিন্তু মহরম কমিটি মহরম গাই নাই বা শোক করেছে বলে আমার মনে হয় না। তো এটা মহরম থানার সামনে করেছে, থানার ভিতরে নয়।